হ্যালো বন্ধুরা, আজ সকাল সকাল পৌঁছে গেলাম আমাদের খড়গপুর শহরের সম্মানীয় গরিব দরদি ডাক্তারবাবু ডাক্তার অনিল দণ্ডপাট মহাশয়ের কাছে। ডাক্তারবাবুর কাছে জেনে নেব, এই ঠান্ডা পড়তে শুরু হয়েছে, এখন জ্বর জ্বালা, ছোটো ছোটো বাচ্চাদের ঠান্ডা লাগার প্রকোপ দিনের পর দিন বাড়বে। তো এইসব সাধারণ মানুষেরা, গরিব মানুষেরা, ছোটো ছোটো বাচ্চারা এখন কিভাবে চলাফেরা করবে বা কি অবলম্বন করলে তারা সুস্থ থাকবে, সেই টিপসটা আমাদের সম্মানীয় ডাক্তারবাবু ডাক্তার অনিল দণ্ডপাট, দীর্ঘদিনের ডাক্তারবাবু, গরিব দরদি সমাজসেবী ডাক্তারবাবু, ওনার কাছ থেকে সেই টিপসটা আজকে জেনে নিচ্ছি। ডাক্তারবাবু, ঠান্ডা তো পড়তে শুরু হয়েছে,
পড়েছে।
তাহলে আপনি ছোটো ছোটো বাচ্চাদের বা বয়স্ক মানুষদের কিভাবে চলাফেরা করলে এই ঠান্ডা যে পড়তে শুরু করেছে, এই ঠান্ডা গরম এতে কিভাবে সুস্থ থাকবে সেই সম্বন্ধে একটু আপনি সচেতন করুন মানুষদের।
দেখুন, এই নভেম্বর ডিসেম্বর মাস চলছে, এখন সর্বপ্রথম হচ্ছে প্রথম শিশির পড়া থেকে এখন ঠান্ডা আরম্ভ হয়েছে। এখন তো শীতের বেলা, খুব ঠান্ডা পড়ছে। মাথার মধ্যে সাধারণত মাথার উপরে শিশির বিন্দু বা এই নানা রকমের ঠান্ডা বাতাস বয়ে চলে আসছে, ঠান্ডা লাগা, নাকে জল পড়া, কাশি, সর্দি, সামান্য জ্বর, গলা ব্যথা, এই সমস্ত যেন প্রাত্যহিক লেগে থাকে সব বাচ্চাদের ক্ষেত্রে, বড়দের ক্ষেত্রে, বয়স্কদের ক্ষেত্রে, সবারই ক্ষেত্রে। কিন্তু তার থেকে বাঁচার জন্য সর্বপ্রথম মাথা এবং গায়ে হাত পা এখন রাখতে হবে কিছু ঢাকা দিয়ে। আর একদম সকাল সকাল বেরোতে হলেও সাধারণত কাপড় চোপড় যেন মাথার মধ্যে বা গায়ের মধ্যে থাকে, সমস্ত হাত পা যেন ঢাকাটা অবস্থায় থাকে। তা নিজস্ব কাজের জন্য তো বড়দেরকে যেতেই হয়, সমস্ত জায়গায় যাক, কিন্তু শরীরকে মানিয়ে গুনিয়ে সমস্ত ঠান্ডা লাগার দিক থেকে বাঁচাতে হবে, সর্দি কাশি থেকে বাঁচতে হবে। আর এই সময় জামা কাপড় থাকার জন্য খুব পেট গরম হয়ে যায়, শরীর খারাপ হয়। তার জন্য মাঝে মাঝে ঠান্ডা রস, ডাবের জল আর আখের রস বা এই সমস্ত জাতীয় জিনিসগুলো বিকেলের দিকে ব্যবহার করতে হবে। আর একদম ঠান্ডা লাগা থাকলে, খুব ঠান্ডা থাকলে গরম জল, সামান্য একটু উষ্ণ গরম জল করে খেতে হবে দিনের মধ্যে তিনবার।
আর আমাদের বিশেষ করে তুলসী, বাসক এই সমস্ত গাছের পাতা সমস্ত সেদ্ধ করে বা তার জল দিয়ে সমস্ত লোক যদি ব্যবহার করে তাহলে সর্দি কাশি থেকেও বাঁচবে আর জ্বরও আসবে না, তারা আনন্দ মনে থাকতে পারবে সবাই মিলে। এবং আমাদের এই হোমিওপ্যাথিতে আমাদের রাস্টাক্স বলে একটা ওষুধ রয়েছে, সেটা ব্যবহার করা যায়, ব্রায়োনিয়া ব্যবহার করা যায়, ন্যাট্রাম সাল ব্যবহার করা যায়, ওসিমাম সালফাটাম ব্যবহার করা যায়, আর বাসক মাদার ব্যবহার করা যায়। এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করলে আপাতত মানুষ স্বাভাবিক অবস্থায় থাকতে পারবে। তো কমপক্ষে ব্রায়োনিয়া বা রাস্টাক্স, একোনাইট এগুলো প্রত্যেকের বাড়ি বাড়ি রাখা দরকার এবং প্রয়োজন হলে ডাক্তারের সঙ্গে এসে তার সঙ্গে ব্যবস্থা করে নিয়ে তার ব্যবস্থা মতো ব্যবহার করুন এবং ভালো থাকুন। সুস্থ থাকার জন্য আপনাদের সবাইকে আমরা এই কথাটুকুই বলছি। আপনারা উপকার থাকুন।
আচ্ছা, শীতকালে তো গ্যাসের প্রকোপটাও বাড়ে মানুষের।
হ্যাঁ।
তো ধরুন হঠাৎ করে গ্যাস ফর্ম করলো, তাহলে সেই মানুষেরা কি অবলম্বন ইয়ে করবে?
হ্যাঁ, দেখুন, শীতকালে সাধারণত মানুষেরা সাধারণত এই সময় তেল জাতীয় জিনিস বা উগ্র জাতীয় জিনিসগুলো বেশি খাওয়া দাওয়া করে, আর কাঁথা বালিশ সমস্ত লেপ এইগুলো থাকার জন্য পেটের মধ্যে একটা মানে গ্যাসের সৃষ্টি হয়।
কিভাবে তার ইয়ে করবে?
এই গ্যাস সৃষ্টি হয়ে গেলে মানুষের পাতলা পায়খানা হয়, ঢেকুর হতে থাকে, আর বুক ধরপড় করে, বুকের মধ্যে ব্যথা হয়, কষ্ট হয়, এই সমস্ত জিনিসগুলো হয়, মুখ টক হয়ে যায়। তার জন্য কি করা দরকার? হালকা খাবার খাওয়া দরকার। যে সমস্ত খাবারের সঙ্গে তেল জাতীয় জিনিস কম আছে সেই সমস্ত খাবারগুলো ব্যবহার করতে হবে। নিয়ম মতো সকালবেলা উঠে অনেকটা পরিমাণ জল সবাইকে খেতে হবে। সাধারণ ঠান্ডা জল হলেও ভালো হয়। সাধারণ ঠান্ডা জল যদি না পারা যায় একটু উষ্ণ জল খেতে হবে। এই জল খেলেই সমস্ত পায়খানাও সুন্দর হবে। সাধারণত 2-3 গ্লাস যদি জল খাওয়া যায় প্রত্যহ, বড়রা এটা প্রয়োগ করে দেখুন যে 2-3 গ্লাস জল যদি সকালে উঠে খান তাহলে এই আধ ঘন্টার মধ্যে পায়খানা কিন্তু সুন্দর হবে এবং সারাদিন হজম শক্তিও ভালো থাকবে এবং রাত্রিবেলা ঘুমও ভালো হবে। এই সমস্তের জন্য আমাদের নাক্সভম বলে একটা ওষুধ আছে, লাইকোপোডিয়াম আছে, চেলিডোনিয়াম আছে, এই সমস্ত ওষুধগুলো <coughs> ব্যবহার করতে হবে। ব্যবহার করলে আপনারা উপকার পাবেন। এর জন্য আমাদের কাছে আসতে হবে। মাঝে মাঝে এই ঠান্ডা লাগার ধাত আমারও মাঝে মাঝে হয়ে যায়, তো আমরা ওষুধ আমাদের কাছে আছে, আমরা ওষুধ ব্যবহার করি। আপনারাও আসবেন, ডাক্তারের পরামর্শ নেবেন, আপনারা উচিত অবস্থায় ভালো থাকবেন।
আর ছোট ছোট বাচ্চাদের এই সময় ছোট ছোট, বিশেষ করে ছোট বাচ্চা যারা সদ্যজাত সেই সব বাচ্চাদের কিভাবে মানে একটু ইয়ে নেবে আর কি, পরিষেবা এখন?
শুনুন, ছোট বাচ্চারা রয়েছে, ছোট বাচ্চাদের জন্য তাদের জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন করে জামা কাপড়টা পরাবেন, মাথায় টুপি অবশ্যই দিবেন। বাড়িতে থাক আর স্কুলে যাক, যেখানেই যাক, এই পরিষেবাটা যেন পরিষ্কার থাকে। পায়ে সকালে মোজা পরাবেন, হাতের মধ্যে গ্লাভস, যে সমস্ত মোজাগুলো আছে হাতের মোজা, এগুলো ব্যবহার করতে দিবেন। আর সামান্য একটু উষ্ণ জল ওদেরকে পান করাবেন, তাতে কি হয়েছে ওদের ঠান্ডা লাগার ধাত বা ইয়ে করার থেকে ভালো থাকবে। আর মাঝে মাঝে মুখের মধ্যে আপনারা সরষার তেল একটু সামান্য একটু গরম করে গায়ে হাতে মালিশ করাবেন। চান করার সময় অবশ্যই একটু যেন সর্ষের তেল 10 মিনিট আগে সারা গায়ে লাগিয়ে দিয়ে একটু রোদ লাগানোর পর তাকে চান করাবেন। চান করালে খুব ভালো লাগবে এবং ভালো থাকবে। একদম ছোট বাচ্চা যারা, তাদের মধ্যে জলের মধ্যে সামান্য কয়েকটা দুর্ব ঘাস, তুলসী পাতা আর এই বিভিন্ন রকমের পাতা যেগুলো সংমিশ্রণ পাওয়া যায় সেগুলো সমস্ত দিয়ে ওই জলটা দিয়ে চান করাবেন সামান্য উষ্ণ গরম করে। তাহলে দেখবেন আর ঠান্ডাও লাগবে না, সর্দি কাশি থেকে ভালো থাকবে, বাচ্চা ছলছল আনন্দ করবে এবং খুব সময় মতো ওরা বেড়ে উঠবে। এবং এদের বেড়ে ওঠার জন্য আপনাদের মা বাবার সবচেয়ে বেশি মায়ের কৃতিত্ব, মা যেটা করবে তাই হবে।
আপনি ডাক্তারবাবু এখানে তাও কত বছর সেবা করছেন মানুষের?
আমি মাত্র 55 বছর হয়ে গেল আমি এই সমস্ত ডিএনএস পাস করার পর 55 বছর হয়ে গেল আমি মানুষের সেবায় লেগে আছি। আমি সামান্য পয়সা নিই, তার বদলে আমরা কিন্তু এখানে অনেক গরিব দুঃখী সাধারণ মানুষেরা আসে, যাদের কাছ থেকে প্রথমে তো আমি 50 পয়সা থেকে আরম্ভ করেছিলাম, এখনও নামমাত্র টাকায় মানুষের সেবা করে থাকি। 100, 150, 200 এক এক বেলা রোগী হয়ে যায়। এখন তো প্রায় 150-200 রোগী প্রত্যেক দিন আমি দেখি এবং মানুষ নিয়ে যায়, যারাই যায় নিয়ে আসে, আবার আসে, তারাই আবার অন্যজনকেও নিয়ে আসে। এইভাবে আমার চলে যায়, আমারও সংসার চলে যায় এই সামান্য পয়সায়। লোভ আমার বেশি প্রয়োজন নেই, কিন্তু এতে খুব শান্তি মনে সুখে আমি আনন্দ আছি। আমার বয়স এখন 76 বছর। আমি তো ভাবছি সকলের যদি আশীর্বাদ পাই, সকলের শুভেচ্ছা যদি থাকে, আমি আরও কিছুদিন মানুষের সকলের উপকার করে যেতে পারবো এবং সমাজকে সুষ্ঠুভাবে চালনা করে নিয়ে যেতে পারবো।
না, আমরা তো দেখে আসছি দীর্ঘদিন ধরে বহু গরিব মানুষ আপনাকে পয়সা দেয় না, কিন্তু আপনি তাদেরকে ওষুধ বিনা পয়সায় ওষুধ দিয়ে দেন।
হ্যাঁ, এটা ঠিক।
কোথায় পাওয়া যাবে?
এটা ঠিক যে যাদের কাছে সত্যিকারের পয়সা নেই, যারা রিক্সা চালায়, যারা দিনমজুরি করে, তারা সবসময় পয়সা জোগাড় করতে পারে না। যারা বাড়িতে মেয়েরা যাদের বাড়িতে কাজ করে, তাদের কাছে পয়সার সত্যি অভাব হয়, খাওয়া দাওয়া করতেই তাদের পয়সা শেষ। তো তার জন্য আমার কাছে আসে, বলে, এবং আমি তার জন্য প্রায় প্রত্যেক দিন 30 থেকে 40 জন মানে বাচ্চা এবং বড়দেরকে আমি ওষুধ দিয়ে থাকি। তাতে কোনো সেবা নিই না, কোনো সেবার জন্য কোনো মূল্য নিই না, এবং তাদের সেবা করে আসছি এবং তারাও মহা সুখে আছে। আমার এলাকায় বলতে গেলে লোকেরা ওষুধ না পেয়ে কেউ এমনি অবস্থায় পড়ে নাই, কারো পেটের ব্যথাও নেই আপাতত, আর কারো সর্দি কাশি এ সমস্ত হলে তারা চলে আসে, নিতে থাকে। আমার যতটুকু ক্ষমতা আমি তাই করি। সমাজ সেবা এইটুকু মাত্র আমার করার ক্ষমতা, আমি এইটুকু করে থাকি।
আপনার এখন মোটামুটি সেবা করতে করতে আপনার বয়স এখন কতই দাঁড়ালো?
বয়স ধরুন আজকে 55 বছর, আমি প্রায় 25 বছর বয়স থেকেই এই কাজে লেগে আছি। 75 পেরিয়ে আমার 76 হতে চললো। আমার এই 76 বছর বয়সে আমি অনেক কিছু দেখে নিলাম, রাজনীতি থেকে সাধারণ মানুষ এবং নানা রকমের অস্বস্তি এবং নানা ক্রান্তিমূলক কাজের দেখেও আমি কিন্তু অনেক শান্তিতে আছি এবং সুন্দর আছি এবং মানুষের সকলের আশীর্বাদ ধন্য হয়ে আছে।
আচ্ছা, এই 76 বছর বয়সেও আপনাকে দেখি যে কোনো বাড়ির কেউ আপনাকে ডাকলে যে আসুন রুগীটা অসুস্থ আছে, আপনি কিন্তু এই বয়সে এত এনার্জি পান কোথার থেকে? 76 বছর বয়সে আপনি দৌড়ে যান সেই অসুস্থ মানুষকে বাড়িতে গিয়ে দেখতে, দেখার জন্য ইয়ে করছে।
দেখুন, আমি ছোটবেলা থেকে যেভাবে মানুষের সেবা করে আসছি, যা এখনকার দিনে এমবিবিএস ডাক্তার বা অন্যান্য ডাক্তারবাবুরা বাড়িতে কেউ যেতে চায় না, কারোকে ডাকলেও যেতে চায় না, ফিস দিলেও যেতে চায় না। তারা বলে যান হাসপাতাল চলে যান। কিন্তু মানুষের যারা বয়স্ক, ছোট বাচ্চা, যাদের অসুবিধা রয়েছে বাড়িতে, তাদের বাড়িতে কি করে না মাথা ফেটে গেছে, যে সমস্ত জায়গা আমি যে কিছু সুবিধা করতে পারবো তার জন্য আমি কিন্তু চলে যাই। ওর জন্য আমাকে কোনো পয়সা দিতে হয় না। আমাকে মনে হয় আমি গিয়ে তাদের কাছে পৌঁছলেই তারাই যেন আনন্দ মনে খুব ভালো হয়, তারা যেন আনন্দে থাকতে পারে এবং তাদের অসুবিধাটা আমি পূরণ করে দিতে পারলে যতটা পারি তাই করে দিই। সর্বপ্রথম আমি নিজে চেষ্টা করি, না হলে শেষে তো হাসপাতাল আছেই, কিন্তু আমি এইগুলো চেষ্টা করি। তার জন্য প্রায় সকলেই যে যখন ডাকে তার বাড়িতে পৌঁছে যাই। এমনকি আমি একটা জিনিস সকলকে জানাচ্ছি, আমি কিন্তু সত্যিকারের মানে চার চাকা বা দ্বিযান কিছুই চালাতে জানি না, আমি কিন্তু পায়ে পায়ে হাঁটি এবং হেঁটে পৌঁছে যাই। তার বাড়িতে গিয়ে ওদের সেবা দেখি এবং সেবা করি এবং তারপরে আমি, ওরা কতটা সুখ পায় জানি না, আমি কিন্তু বহুত সুখ পাই এবং আনন্দ পাই এবং খুব আনন্দে আছি।
অনেক অনেক ধন্যবাদ ডাক্তারবাবুকে। উনি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আরও বহু মানুষের সেবা করুন।
ঠিক আছে, আপনাদের এই কাজের জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, আপনারা সুখে থাকুন এবং সমাজে আপনারা অনেক কাজ করুন, এটাই হচ্ছে আমার কথা। এই তুমি কোথায় যাবে? এক জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল।
মাস্টারমশাই, ডাক্তারবাবু সম্বন্ধে দু এক কটা কথা। ডাক্তারবাবুকে তো দীর্ঘদিন দেখে আসছো, বহু গরিব মানুষের সেবা করছে, সকাল থেকে বহু মানুষের সেবা করে, বিনা পয়সায় সেবা করে। তো এই 76 বছর বয়স, প্রচণ্ড এনার্জি, মানে আমরা এখন ইয়ং বয়সেও ওই এনার্জি নিয়ে আমরা কাজ করতে পারি না। মানে সামান্য সময়টুকু যতটুকু পারি সেবা, মানুষের সেবায় ইয়ে করি, কিন্তু ডাক্তারবাবুর মতো এনার্জি আমাদের নেই। কিন্তু ওনার 76 বছর বয়সে দারুণ এনার্জি, প্রতিটা গরিব মানুষের সেবা করছে। তুমি ডাক্তারবাবু সম্বন্ধে আমি মাস্টার মশাই দু এক কথা বলুন কি।
আমরা যখনই ডাক্তারবাবুর কাছে আসি তখনই আমরা সাহায্য পাই এবং ডাক্তারবাবু সাহায্যের হাত বাড়িয়ে দেন।
তাহলে ওনার দীর্ঘজীবী আরও কামনা করি তো আমরা সবাই, আরও সুস্থ থাকুন, দীর্ঘজীবী হন, অনেক গরিব মানুষের সেবা করুন। আরও আমরা সকলেই উপকৃত ওনার দ্বারা, সকলেই আমরা যখনই আসি আমরা ওষুধ পাই এবং আমাদের কাছে টাকা পয়সা না থাকলে কোনোদিন চায় না যে টাকা পয়সা দাও, আমরা বিনা পয়সায় আমাদের ওষুধ দেন, আমাদের যখন আসি আমাদের উনি সেবা করে যান। তো এইরকম একজন ডাক্তারবাবু আরও দীর্ঘজীবী হন, আরও সুস্থ থাকুন, সুস্থভাবে আরও দীর্ঘদিন আমাদের মানুষের সেবা করুন। আমরা সবাই চাই ভগবান ওনাকে সুস্থ রাখুন, দীর্ঘদিন ধরেই সুস্থ রাখুন, তাই তো মাস্টারমশাই? ধন্যবাদ। যারা যারা লাইভে আজ লাইভ দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই।
ডাক্তারবাবু কালকে যাবেন? কালকে আসুন।